হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে বাংলা ছোট গল্প মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কুষ্ঠরোগীর বউ যে গল্পটি রয়েছে সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন নিয়ে আলোচনা করব মাইনর বাংলা থেকে। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 2 এবং 3-এর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, যতীনের বাবা কিভাবে অর্থ উপার্জন করেছিলেন? নেক্সট, কত বছর বয়সে যতীনের কুষ্ঠরোগের লক্ষণ দেখা দেয়? নেক্সট, যতীনের আঙ্গুলের প্রথম ফুসকুড়ি দেখে মহেশ্বেতা কি করেছিল? নেক্সট, 32 টাকা ভিজিটের ডাক্তার যতীনের রোগ সম্পর্কে কি বলেছিলেন? নেক্সট, রোগ ধরা পড়ার পর যতীন কিভাবে নিজেকে সকলের থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল? নেক্সট, মহাশ্বেতা কোথায় কুষ্ঠাশ্রম খুলেছিল? মহাশ্বেতা যতীনকে কুষ্ঠাশ্রম খোলার কি কারণ দেখিয়েছিল? নেক্সট, কামাখ্যা থেকে ফিরে যতীন তার রোগ মুক্তির জন্য কোন স্বপ্নের কথা বলে? নেক্সট, তোমার জন্মগ্রহণের আগে পৃথিবীর সমস্ত টাকা মানুষ নিজেদের মধ্যে ভাগ করিয়া দখল করিয়া আছে, এই উক্তির তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট বলছে, স্পর্শ অনুভব করিবার শক্তি তাহার ক্ষীণ হইয়া আসিল, কার কেন এমন হয়েছিল, এর ফল কি হয়েছিল? নেক্সট, যতটা সম্ভব লোকালাইজড করে রাখার ছাড়া উপায় নেই, কে কাকে এই কথা বলেছিলেন? এই কথার মাধ্যমে বক্তা কি বোঝাতে চেয়েছিলেন? নেক্সট, রোগাক্রান্ত হওয়ার পর যতীনের মানসিক অবস্থা কেমন হয়েছিল? নেক্সট, আমার কপাল কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছে, উক্তিটির মধ্যে দিয়ে তার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? নেক্সট, মহাশ্বেতা কালীঘাটে গিয়ে কি করেছিল, তার এই কাজটি থেকে কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়? নেক্সট, কুষ্ঠরোগীর বউ গল্পের দুটি নাম, চরিত্রের নাম লেখো। প্রশ্নমান 6-এর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, কুষ্ঠরোগীর বউ গল্পে যতীনের প্রতি মহাশ্বেতার ভালোবাসার রূপান্তরটি নিজের ভাষায় আলোচনা করো। নেক্সট প্রশ্ন, যতীনের শারীরিক অসুস্থতা কিভাবে তার মানসিকতাকে বিকৃত ও অমানসিক করে তুলেছিল তা গল্পের ঘটনা অবলম্বনে বিশ্লেষণ করো। নেক্সট, বিবাহের 4 বছর পরে পরস্পরের সঙ্গে আবার তাহাদের একটি নবতর সম্পর্ক স্থাপন করিবার প্রয়োজন দেখা দিয়াছে। রোগ নির্ণয়ের পর যতীন ও মহাশ্বেতার সম্পর্কের এই নবতর রূপটি কেমন ছিল তা বিস্তারিত আলোচনা করো। নেক্সট, মহাশ্বেতা দেবী তো নয়, সে শুধু কুষ্ঠরোগীর বউ, গল্পটির এই শেষ লাইনের তাৎপর্য বিশ্লেষণ করো। মহাশ্বেতার চরিত্রটিকে এই উক্তির আলোকে কিভাবে মূল্যায়ন করবে? নেক্সট, গল্পে বর্ণিত সমাজ কিভাবে সম্পদ ও রোগকে দেখে?
লেখকের মতামত গল্পের আলোকে ব্যাখ্যা করো। নেক্সট রয়েছে প্রশ্নমান 12-র জন্য যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, কুষ্ঠরোগীর বউ গল্প অবলম্বনে মহাশ্বেতা চরিত্রটি বিস্তারিতভাবে আলোচনা করো। নেক্সট বলছে কুষ্ঠরোগীর বউ গল্পটি শুধুমাত্র একটি রোগের করুণ কাহিনী নয়, বরং এটি মানব সম্পর্কের ভাঙন এবং মনস্তাত্ত্বিক অবক্ষয়ের এক নিখুঁত প্রতিচ্ছবি। গল্পের ঘটনা উল্লেখ করে উক্তিটির সত্যতা বিচার করো। নেক্সট, মানিক বন্দ্যোপাধ্যায় কিভাবে পাপ, অভিশাপ এবং প্রায়শ্চিত্ত ধারণাকে এই গল্পে বুনে দিয়েছেন বিস্তারিত আলোচনা করো। নেক্সট, কুষ্ঠরোগীর বউ গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো। তো এই ছিল আজকে তোমাদের কুষ্ঠরোগীর বউ গল্প থেকে যে সাজেশন, সেই সাজেশনস গুলো নিয়ে আলোচনা করলাম মাইনর বেঙ্গলি। দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, নতুন কোনো ছোট গল্প থেকে নতুন কোনো বিষয়। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.